বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা ট্রাভেলের মডেল নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন যে ক্যাট ক্যাপসুল মডেল। এই ব্যাগটি একেবারে আপডেট নতুন মডেল। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে মুক্তার ব্যাগ স্টোরের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমাদের এই ব্যাগগুলো এটা
চারশো চারশো বিশ আঠারো
সাইজ হবে বিশ এবং বিশ এবং বাইশ।
আঠারো বিশ
এটা আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন বিশ এবং বাইশ দুটো সাইজ হচ্ছে। বর্তমান প্রাইস হচ্ছে গিয়ে শুধুমাত্র চারশত আশি টাকা, চার পাঁচশো টাকা।
চব্বিশ দুইটা আঠারো বিশ
এছাড়া কিন্তু এই মডেলটাই ছোট সাইজ রয়েছে যার দাম শুধুমাত্র চারশো বিশ টাকা, চারশো চল্লিশ টাকা। এভাবে কিন্তু আমি এখন আপনাদেরকে পাঁচটি মডেল দেখাবো। দেখতে পাচ্ছেন যে আরেকটি মডেল আমার সামনে চলে আসছে ক্যামেরাতে। দেখতে পাচ্ছেন এই ব্যাগটির মডেলটা কিন্তু তিনটা কালার হবে এবং মডেলটা দেখতে পাচ্ছেন যে বিদেশি মডেল, খুবই সুন্দর, রানার স্টিকার খুবই আপডেট এবং খুব টেকসই মজবুত। এই মডেলটি হচ্ছে শুধুমাত্র চারশো আশি টাকা, পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। কালার হবে তিনটা, মেরুন কালার হবে, ব্লু হবে, কালো হবে। এছাড়া আরেকটি মডেল দেখাচ্ছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন যে এই মডেলটি শুধুমাত্র আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন চারশো আশি টাকা, পাঁচশো টাকা। অর্থাৎ এই ব্যাগগুলো আমাদের চারটি সাইজ হয়, বিশ, বাইশ, চব্বিশ, ছাব্বিশ। তো আমাদের স্টকে বর্তমানে রয়েছে দেখতে পাচ্ছেন চারশো আশি টাকা, পাঁচশো টাকা। এছাড়া ছোট সাইজও রয়েছে চারশো বিশ টাকা, চারশো চল্লিশ টাকা, এভাবে আঠারো বিশ। তাছাড়া কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে আমি আরেকটি মডেল দেখাচ্ছি, এটা ডিএমডাব্লিউ বাইশ চব্বিশ,
বিএমডব্লিউ বাইশ চব্বিশ সাতশো পঞ্চাশ আটশো
বাইশ চব্বিশ। এই যে ব্যাগটি দেখতে পাচ্ছেন, এই ব্যাগগুলো কিন্তু মডেল সুন্দর সুন্দর মডেল রয়েছে। তাছাড়া কিন্তু আরও মডেল দেখাচ্ছি আপনাকে। ওই এই যে মডেলটা দেখতে পাচ্ছেন, এই মডেলটা কিন্তু আমাদের কাছে স্টকে অ্যাভেলেবেল রয়েছে। এটি পাচ্ছেন আপনারা শুধুমাত্র
পাঁচশো আশি পাঁচশো পঞ্চাশ পঞ্চাশ পাঁচশো আশি।
পাঁচশো পঞ্চাশ টাকা এবং পাঁচশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন। এই ব্যাগটি ডাবল পার্ট, এখানে মডেলটা কিন্তু খুবই সুন্দর। যারা যারা ব্যবহার করেন ব্যাগগুলো, এগুলো আল্লাহর রহমতে দেখার সঙ্গে সঙ্গে সকলেরই পছন্দ। এবং বর্তমানে দেখতে পাচ্ছেন যে যারা ব্যাগের প্রয়োজন, আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই ব্যাগের মডেলগুলো আপলোড দিচ্ছি। আপনাদের যাদের পছন্দ হবে বা যাদের ব্যাগের প্রয়োজন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আরেকটা বিষয় হচ্ছে যে এখানে এই ব্যাগের দোকানটি হচ্ছে সম্পূর্ণ পাইকারি ব্যাগের দোকান। এখান থেকে কিন্তু আপনারা যারা যে যেখান থেকে দেখছেন, আপনারা school bag, travel bag, trolley bag, তাছাড়া এ টু জেড সম্পূর্ণ সব ধরনের ব্যাগ পেয়ে যাবেন। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন যে কত ধরনের ব্যাগ রয়েছে এখানে।
প্রচুর পরিমাণ ব্যাগের মডেল এখানে কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছেন যে সব ধরনের ব্যাগ কিন্তু এই মুক্তার ব্যাগ স্টোরে আপনারা পেয়ে যাবেন। তো যে যেখান থেকে দেখছেন সকলেই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ট্রলি রয়েছে, দেখতে পাচ্ছেন, ট্রলি, ট্রাভেল, স্কুল, সব ধরনের ব্যাগ কিন্তু এখানে পেয়ে যাবেন আপনারা। তো আপনাদেরকে আমি সকলকে আমন্ত্রণ জানিয়ে আমি মোহাম্মদ মুক্তার হোসাইন এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের মোবাইলে আপনারা যোগাযোগ করলে আমাদের আমাদেরকে পেয়ে যাবেন। আমাদের শোরুমটি হচ্ছে ঢাকা চক বাজার, হাজী এম হোসেন প্লাজা, তৃতীয় তলা। Mobile number zero one seven double one two six one five double zero. আমি আবার বলছি zero one seven double one two six one five double zero. সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।